রাধে রাধে। একজন মানুষের সঙ্গে আপনার যতই ভালো সম্পর্ক থাকুক, আপনি যে তাকে পুরোপুরি চিনে ফেলেছেন এটা কখনোই ভাববেন না। কারণ আপনি সেই ব্যক্তির যতক্ষণ না রাগ দেখছেন ততক্ষণ পর্যন্ত আপনি তাকে পুরোপুরি চিনতে পারবেন না, এবং সেই মানুষটি আপনার সম্বন্ধে কি ধারণা পোষণ করে রেখেছে সেটাও কিন্তু আপনি জানেন না। মানুষ সবসময় যা ভাবে তা কিন্তু সে মুখে বলে না। সামাজিক সৌজন্য, সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা কিংবা মুখোশ পরেও মানুষ নিজের মনের কথা চেপে রাখে। সাইকোলজি মতে রাগ হলো মানুষের এমন একটা মুহূর্ত বা আবেগ যা মানুষের ভেতরে না বলা কথাগুলো মুখে নিয়ে চলে আসে। রাগের সময় মানুষ এমন কিছু কথা বলে ফেলে যা কিন্তু সে ইচ্ছাকৃতভাবে কখনোই বলতো না। কারণ রাগের সময় মানুষের চিন্তার ফিল্টার কাজ করে না। আসুন একটা উদাহরণ দিয়ে বলি। ধরুন আপনার একটি আত্মীয় আপনার সঙ্গে তার খুব সুন্দর ব্যবহার, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক, কিন্তু তিনি একদিন হঠাৎ করে রেগে গেলেন এবং রাগের মুখে আপনাকে বললেন যে আপনার মা বাবার স্বভাব তো ভালো না। সে আপনাকে এটা বলল যে আপনি কি এমন এত বড় হয়ে গেছেন যে এত বড় বড় কথা বলেন। আচ্ছা বলুন তো, এই কথাগুলো কি ঠিক তখনই জন্ম নিল? না, এই কথাগুলো তার মনের ভেতরে আগে থেকেই ছিল, শুধু রাগ সেগুলোকে তার বাইরে নিয়ে এলো। কিংবা ধরুন একজন প্রেমিক একজন প্রেমিকাকে সব সময় বোঝাতো যে তুই আমার জীবন, তুই কত ভালো, তোর জন্য আমার জীবনে এত হাসি খুশি। কিন্তু হঠাৎ করে একদিন সেই প্রেমিকই রেগে গিয়ে তার প্রেমিকাকে বলল, তোর জন্যেই আমার সব নষ্ট হয়েছে, তুই যদি আমার জীবনে না থাকতিস তাহলে হয়তো আমার জীবনটা অন্যরকম হতো। এই বাক্যগুলি থেকে একটি জিনিস পরিষ্কার যে সেই প্রেমিকটি তার প্রেমিকার প্রতি অভিযোগ অনেক দিন আগে থেকেই তার মনে পুষেছিল, শুধু রাগের মাথায় সেটা বলে ফেলল। তাই মানুষ রাগের সময় কখনোই কিছু বানিয়ে বানিয়ে বলে না। মানুষ তার ভেতরে জমে থাকা যত রকম অভিযোগ, কষ্ট, যন্ত্রণার কথা সে মুখ দিয়ে বলে ফেলে।
সুতরাং কোনো মানুষ আপনার সম্পর্কে কি ধারণা পোষণ করে সেটা আপনি তার হাসিতে, তার ব্যবহারে, তার ভালোবাসায় কখনোই বুঝতে পারবেন না। আপনি তখনই বুঝতে পারবেন যখন সেই মানুষটি আপনার উপর রেগে যাবে। তখন আপনি জানতে পারবেন যে সেই মানুষটি আপনাকে কোন চোখে দেখে, কারণ তখন সে তার মুখের ভদ্রতা ভুলে গিয়ে তার ভেতরের যন্ত্রণা, ভেতরে লুকিয়ে রাখা অভিযোগগুলো আপনার সামনে প্রকাশ করে দেবে, তার মুখোশটা সে খুলে দেবে। তাই বন্ধুরা, আপনার প্রতিবেশী, পরিবারের লোক কিংবা প্রেমিক রেগে গিয়ে যে কথাগুলো আপনাকে বলবে সেগুলোই সত্য। কখনোই আপনি ভালোবেসে হেসে যে কথাগুলো বলবে সেগুলো বিশ্বাস করবেন না, কারণ সেগুলো তার মনের কথা নয়। আর হ্যাঁ, রাগ সবসময় সম্পর্ক নষ্ট করে না, রাগ সত্য জানতে আপনাকে সাহায্য করে। আর এই সত্যটা জেনে যদি আপনি সম্পর্ক স্থাপন করেন, তাহলে দেখবেন সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে। ভালোবেসে বলুন জয় শ্রীকৃষ্ণ।